ওমানের ভিসা খুলে নাই, ভিসা কবে খুলবে এটা নিয়ে কোনো কারোর নির্দিষ্ট ধারণা নাই, কিন্তু প্রতিনিয়ত ভিসা খুলে যাবে, খুলে যাচ্ছে, খুলে যাবে, কত হয়েছে তথ্য পাইছে, এরকম বলে বলে একটা টপিক তোলা হয়েছে, যার ফলে উমা দেশ থেকে যারা ওমানে আসতে আগ্রহী এরা দালালের খপ্পরে পড়ে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তেছে। দেখেন, হ্যালো ওমান সবসময় প্রবাসীদের কল্যাণে কাজ করার চেষ্টা করে, যার জন্য এই জিনিসগুলো আমরা বারবার বলার চেষ্টা করি। আপনারা বাংলাদেশ থেকে যারা যারা বর্তমানে ওমানের ভিসা খোলার সম্ভাবনা আছে এই হিসাবে কাউকে টাকা দিচ্ছেন, লেনদেন করতেছেন, অনেকে বলতেছেন তারা বিশাল বিপদে পড়তে যাচ্ছেন, কারণ ওমানের ভিসা কবে খুলবে এটার কোনো নির্দিষ্ট করে বলার কারো বাপের হিম্মত নাই। যারাই বলতেছে তারাই শুধু শুধু একটা মানে একটা চাপাবাজি টাইপের একটা জিনিস করতেছে যে হয়তো খুলবে। মনে করেন আমি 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 এখন বলে দিলাম যে কিছুদিনের ভিতরে খুলে যাবে, খুলে গেল, আমার কথা হয়ে গেল, না, এরকমটা কোনো কিছুই না। এটা সালতানাত ওমান, শান্তিপূর্ণ দেশ, রুলস নিয়মকানুনের দেশ, যখন যেটা হবে সবাই জানতে পারবে। এখানে বিশ্বস্ত সোর্স অথবা লিঙ্ক অথবা এমনি সেমনে জানার কোনো প্রক্রিয়া নেই। তো এগুলো বলার ফলে দালালরা সুযোগ পাচ্ছে এবং বাংলাদেশ থেকে কিছু কিছু মানুষ থেকে টাকা পয়সা নিচ্ছে, ভিসা খুলে যাচ্ছে, খুলে যাবে, আমি রেডি করা শুরু করছি অলরেডি, যে কোনো সময় খুলে যেতে পারে, সামনের মাসে খুলে যেতে পারে। তো যারা যারা ওমানস্থ সকল প্রবাসী বাইরে আছেন, ভিডিওটাকে শেয়ার দিবেন এবং সবাইকে সতর্ক করবেন আল্লাহর দিকে তাকিয়ে, যাতে কোনো মানুষ বিপদে এসে পড়েন। অলরেডি ওমানে যারা আছে এরাই তো অনেকে বেকার, হাজার হাজার মানুষ ঘুরতেছে, তার মধ্যে ওমানের ভিসা খুলেও নাই, এই অবস্থায় যে অনেকে টাকা দিয়ে আবার বিপদে পড়ে, সেক্ষেত্রে এটা কিন্তু আসলে সত্যি দুর্ভাগ্যজনক। তো যারা যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন এখন বর্তমানে কারোর সাথে লেনদেন করবেন না, কারণ সালতানাত ওমানের ভিসা খুলে নাই, খুলবেও না, কবে খুলবে সেটা নিয়ে কোনো নির্দিষ্ট কারো ধারণা নেই। ভালো থাকবেন এবং আবারও বলতেছি, কারোর সাথে লেনদেন করবেন না, কাউকে টাকা পয়সা দিবেন না। ভিসা খোলার কোনো সম্ভাবনাই বর্তমানে নাই, এমনকি কবে নাগাদ খুলবে এটার কোনো ঠিক ঠিকানা নাই। এখন সেটা রবিবারে খুলতে পারে এটা, অথবা সামনে দুই বছর পরে খুলতে পারে, এটা কোনো নিশ্চয়তা নাই। তো যেহেতু নিশ্চয়তাই নেই, সেক্ষেত্রে আপনি কোথায় টাকা দিবেন? অন্ধকারের ডিল মারা যদি আপনার কাছে পছন্দ করে মনে হয় তাহলে যে কাউকে টাকা দিতে পারেন, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। ধন্যবাদ।